পুরো বাজার আগুন দিয়ে পুড়িয়ে নাশকতার ছক প্রতিহত করল স্থানীয় সাধারণ। ঘটনা বিশালগড়ের অফিস টিলা বাজারে। অভিযুক্ত মদমত্ত মিঠু দেবনাথ পুলিশি হেফাজতে। খুচরো বিক্ষিপ্ত কিছু ঘটনা ব্যতীত রাজ্যে নির্বিঘ্নেই কাটল শারদ উৎসব দুর্গাপুজো। দশমীতে দুর্গা প্রতিমা বিসর্জনও নির্বিঘ্নে সম্পন্ন হল। শনিবার রাজধানী আগরতলায় মায়ের গমন তথা কার্নিভাল। এই কার্নিভালকে নিয়ে যখন সর্বত্র চরম উৎসাহ, সে সময় বিশালগড়ের অফিস টিলা বাজার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার নাশকতার ছক স্থানীয় ও ব্যবসায়ীরা ভেস্তে দিল। খবর প্রকাশে শুক্রবার রাত স্থানীয় দুর্বৃত্ত মিঠু দেবনাথ সংশ্লিষ্ট বাজারে এক ব্যবসায়ীর আসবাবের দোকানে কেরোসিন ও ডিজেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে স্থানীয় ব্যবসায়ী ও অন্যান্য সাধারণ ওই মদমত্ত মিঠু দেবনাথকে পাকড়াও করে ফেলে এবং উত্তম মধ্যম দেয়, পাশাপাশি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনা কিন্তু ভয়ঙ্কর। এই দুর্বৃত্ত মিঠু দেবনাথকে পাকড়াও করতে না পারলে পুরো বাজার, পুজো প্যান্ডেল, বাজারের আশপাশ, বাড়িঘর সবকিছু ভস্মীভূত হয়ে যেত বলে জানালেন সংশ্লিষ্ট ব্যবসায়ী।
আমার কাঠের দোকান, আমি গেছি লক্ষ্মী মূর্তি কিনতে, আয়া দেখি মিঠু দেবনাথ বনবিহার বাড়ি, সে আমার রুমের মধ্যে দোকান ঘরের মধ্যে পুরা 2 লিটার মানে ডিজেল না কেরোসিন জানি পুরা ইয়ে করে দিছে, ছিটাই দিছে, দিয়ে সেটা আগুন ধরায়। এমন সময় আমরা মানে ধৈর্য সেটা কোনো রকমে এটার থেকে ইয়ে করছি, এরপরে হ্যাঁ বাড়িতে গেছে গিয়ে এখন পুলিশে ধরে আছে।
পুলিশে ধরে আনছে। কি কারণে মানে আগুন লাগানোর চেষ্টা করছিল?
এটা আমরা তো এখন কিছু কইতে পারতাছি না, কারণ এর লগে আমার কোনো ঝগড়াও নাই। এখনো পুলিশের সামনেও কইতাছে আমার সঙ্গে কোনো ঝগড়া নাই, কিন্তু আমার দোকানের মধ্যে তাইলে দিছে।
কয়টা দোকান মানে পুড়ল হইলে মানে
এ পুরা অফিসটিলা স্কুল রোডের মানে যদি আগুন লাগতো সব গেল বুঝলে।
সমস্ত
সঙ্গে আমার যে দোকানের মালিক, দোকান মালিকের বাড়ি, পেছনে আছে পূজা প্যান্ডেল ট্যান্ডেল সব গেল গিয়ে, একদম লাগু হাতো সব।
সব গেল। এখন আমরা থানাতে আছেন, আপনি কি চাইছেন বিষয়টা এখন কি চান?
সুষ্ঠু বিচার।
সর্বোপরি বড়সড় নাশকতামূলক অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেই রক্ষা পেল গোটা অফিস টিলা বাজার। কিন্তু এই দুর্বৃত্ত মিঠুন দেবনাথের বাজার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার উদ্দেশ্যটা কি? এই ব্যাপারে তাকে উস্কে দেওয়ার নেপথ্যে কি কেউ রয়েছে কিনা সে বিষয়টি পুলিশের খতিয়ে দেখা উচিত বলে স্থানীয় সাধারণের অভিমত। ঘটনায় গোটা অফিস টিলা বাজার ব্যবসায়ী এবং স্থানীয় সাধারণের মধ্যে নানা গুঞ্জনের পাশাপাশি একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। এ ব্যাপারে পুলিশ এখন কি ভূমিকা গ্রহণ করে সেটাই লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.